হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আপনাদেরকে Edu Academy র পক্ষ থেকে জানাই স্বাগতম। বর্তমান সময়ে আমরা আমাদের যে সবচেয়ে বড় একটা প্রবলেম দেখা দিচ্ছে সেটা হচ্ছে আমরা কেউই ঠিকমতো ফেসবুকটা ইউজ করতে পারতেছি না। অর্থাৎ আমরা ফেসবুকে এই যে দেখেন বারবার স্ক্রল করলে আমাদের কোনো লেখা আসে না। সো এই যে এই প্রবলেমটার কারণে, যেমন এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিছুক্ষণ দেখার পর আপনারা দেখবেন যে এটা বাফারিং করতেছে, অর্থাৎ এই ভিডিওটা আপনি ফুল এই যে দেখতে পাচ্ছেন না। এটার কারণটা কি এবং কিভাবে এটা প্রবলেমটা সলভ করা যাবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা সবাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনি ফেসবুকটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, তাহলে আমরা এখন দেখাচ্ছি কিভাবে আপনারা ফেসবুক চালাবেন। প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোর অপশনটিতে যাবেন। এই যে আমি প্লে স্টোর অপশনটিতে যাওয়ার পর আপনি এখানে টাইপ করবেন SUPER super VPN। এই যে আমি সুপার VPN, এটা আমি ডাউনলোড, আপনি এখান থেকে এই যে দেখেন অপশনটা আছে, আপনি এখানে গিয়ে ক্লিক করে এখান থেকে আপনি এটা ফ্রিতে ডাউনলোড করে নেবেন। আমার এখানে এটা ডাউনলোড করা আছে, সো এই জন্য আর আমার ডাউনলোড করা লাগে নাই। আপনি ডাউনলোড করার পর আপনাদের এই অপশনটি চলে আসবে, আপনি ওপেন অপশনটাতে যাবেন। আপনি ওপেন অপশনটাতে যাওয়ার পর এই যে দেখতেছেন সুপার VPN লেখাটা চলে আসছে। হ্যাঁ, আপনি কিছুক্ষণ ওয়েট করেন, এই অ্যাডটা চলে যাওয়ার পর এই যে দেখতেছেন এইখানে অপশনগুলো আছে। এই অপশনগুলো থেকে আপনি প্রথমে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। দেখেন এখানে অন্য সিলেক্ট ফার্স্ট USA, আপনি সিঙ্গাপুরটা আমার এখানে সিলেক্ট করা আছে, আপনি সিঙ্গাপুরটা সিলেক্ট করে নেবেন। এই যে আমি সিঙ্গাপুরটা সিলেক্ট করে নিলাম। দেন আপনি এই যে কানেক্ট অপশনটাতে ক্লিক করবেন। কানেক্ট অপশনটাতে ক্লিক করার পর এই কিছুক্ষণ ওয়েট করেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনি দেখবেন যে এটা অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাবে। এবং বন্ধুরা, এটা যদি কানেক্টেড হয়ে যায় তখন আপনি অনায়াসে ভিডিওটি দেখতে পারবেন। সো আমরা ওয়েট করতেছি, এই যে দেখি আমাদের এইখানে দেখেন প্লিজ এনাবল অ্যাপ রানিং, এই যে আমাদের যে কানেক্টেড অপশনটা আমাদের চলে আসছে। কানেক্টেড অপশনটা চলে আসার সাথে সাথে এখন আপনি এই যে ডিসকানেক্ট, এই যে এখন আপনি দেখেন, আমরা আবার পুনরায় দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন এখন আপনার সম্পূর্ণ ভিডিওটি আপনি এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু
Australia, here comes Scotland now. They force a good save from Correa.
এই যে দেখতেছেন যে সম্পূর্ণ ভিডিওটা এখন একদম বাফারিং করবে না। সো বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।